জাতিসংঘ বা এই মানবাধিকার কমিশন যেটা, এটা তো আসলে মানবাধিকার বলা যায় না, মুসলিম নিধন কমিশন এটা। ইতিপূর্বে তারা যেই জায়গায় গেছে সুই হয়ে গেছে, মানে লোহা হয়ে বা ইয়ে হয়ে বের হইছে তারা। হ্যাঁ, তো ইতিপূর্বে তাদের ইতিহাস খুব বেশি একটা সুবিধাজনক না। ইতিপূর্বে মানবাধিকার কমিশনের যে কার্যক্রম, সেখান থেকে আমরা আশ্বস্ত হতে পারি না, বিশ্বাস পাচ্ছি না, এবং এই মুহূর্তে বাংলাদেশে মানবাধিকার কমিশন আছে, প্রয়োজন আছে বলে আমরা মনে করছি না। কারণ তারা যেখানেই গেছেন হয়তো ওই দেশে যুদ্ধ লেগেছে, যুদ্ধ না লাগলে যুদ্ধ লাগিয়েছে। তো এই একটা বিস্ফোরা তো আমি আমার বাংলাদেশে আমি জায়গা দিতে। আমাদের কর্নেল হাসিনুর রহমান ভাইয়ের সাথে তার বক্তব্যকে ভাঙ্গার ব্যাপারে বা তার বক্তব্যকে ডিফেন্স করার ব্যাপারে আমি কোনো বক্তব্য দেব না, কারণ তিনি নিঃসন্দেহে একজন বিজ্ঞ এবং প্রাজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি, তিনি তার মতামত প্রকাশ করেছেন। তবে আমি যেই জায়গাতে শঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত সেটা হচ্ছে এই, একটা উদাহরণ আগে দেই। এক ব্যক্তি রাস্তায় হাঁটে, পিছনে হাত দিয়া রাখে, পিছনে হাত দিয়া রাস্তায় হাঁটে। তো একজন জিজ্ঞাসা করছে, ব্যাপার কি, তুমি ভিড়ের মধ্যে পিছনে হাত দিয়া রাখো কেন? কয়, ভাই কইেন না, এক ভিড়ের মধ্যে পড়ছিলাম, কে জানি পিছন থেকে সুই মেরে দিছে, এরপর থেকে ভিড় দেখলেই ভয় লাগে, না জানি পিছনে আবার কেউ সুই মারে কিনা। তো জাতিসংঘ বা এই মানবাধিকার কমিশন যেটা, এটা তো আসলে মানবাধিকার বলা যায় না, মুসলিম নিধন কমিশন এটা। ইতিপূর্বে তারা যেই জায়গায় গেছে সুই হয়ে গেছে, মানে লোহা হয়ে বা ইয়ে হয়ে বের হইছে তারা। হ্যাঁ, তো ইতিপূর্বে তাদের ইতিহাস খুব বেশি একটা সুবিধাজনক না, এবং এই জাতিসংঘ বা মানবাধিকার কমিশন মুসলিমদের জন্য নয়। আজকে কিছুক্ষণ পূর্বে আপনার লাইভে ঢোকার পূর্বে আমি সংবাদ দেখছিলাম বা আপনার যমুনা টেলিভিশনের অনলাইনে দেখেছি, একজন ডাক্তারের ছবি দিয়ে সেখানে লেখা আছে যে গাজায় খাদ্যের অভাবে মানুষের যে লাশ, মানুষ যেভাবে কঙ্কাল হয়ে গেছে, এই পরিস্থিতি দেখে যে ডাক্তার সেবা করছেন সেই ডাক্তার ফিট হয়ে গেছেন, বেহুশ হয়ে গেছেন। সেই মানবাধিকার কোথায়? যে জায়গায় দরকার আপনি সেখানে মানবাধিকার নিয়ে যান। বাংলাদেশে এই পরিস্থিতি এখনো তৈরি হয় নাই। আমরা ছোট থেকে শুনে এসেছি পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি তিনটি অঞ্চলকে নিয়ে, কক্সবাজার কিংবা আপনার বান্দরবন, তারপরে আপনার খাগড়াছড়ি, তারপরে হচ্ছে আরেকটি যে রয়েছে যে পার্বত্য জেলায়, এই তিনটিকে নিয়ে একটি রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র আমরা ছোটবেলা শুনে এসেছি। তো সবকিছু মিলিয়ে আমরা একটা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি। আমাদের এই মন্তব্য কিংবা বক্তব্যকে বা আমাদের এই সন্দিহানকে কোনোভাবেই ডিনাই করা বা পিছপা করার সুযোগ নেই। আমরা ইতিপূর্বে তাদের যে আচরণ, তাদের যে কার্যক্রম দেখেছি, সেখানে আমরা এতটুকু প্রতীয়মান হয় যে তারা মুসলিম নিধন কমিশন সত্যিকার অর্থে মানবাধিকার কমিশন নয়। দুঃখ এবং পরিতাপের বিষয় আমরা দেখলাম যে আজকে ইসলামিক দলগুলো, বিশেষ করে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ সাক্ষাৎ করেছেন। আমরা মামুনুল হক সাহেবের বক্তব্য শুনেছি। আল্লামা মামুনুল হক তিনি তার বক্তৃতায় বলেছেন যে মানবাধিকার কমিশনের বিষয়টি আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচরে এনেছি, তাকে বলেছি যে এই ব্যাপারে আপনি আরেকটু সময় নেন এবং সকল রাজনৈতিক দলের সাথে বসেন, তাদের মতামতকে প্রাধান্য দেন। দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে এই দলগুলোর সাথে কি বৈঠক হয়েছে সব বক্তব্য আসলেও ডক্টর ইউনূস সাহেবের প্রেস সচিব কিংবা তার পক্ষের যে বক্তব্য উপস্থাপন মিডিয়াতে করা হয়, এদেশের ওলামা একরাম জনগণের বক্তব্য যে তার সামনে তুলে ধরেছেন যে এই ব্যাপারে আপনার উদ্বেগ, এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দেহ করছি, সেই বক্তব্য কিন্তু তার পক্ষ থেকে উপস্থাপন করা হয় নাই। এতেও আমরা খুবই মর্মাহত এবং ব্যথিত। তো যে কথা বলছিলাম, দেখেন বাংলাদেশ একটা খুবই সম্ভাবনাময় দেশ, এখানের মানুষগুলো অত্যন্ত শালীন, ভদ্র, আবেগী এবং মানুষের প্রতি দরদ তাদের রয়েছে। এই মানুষদেরকে পরিচালনার জন্যে যেই যতবারই আমরা যাদেরকে ক্ষমতায় এনেছি বা সুযোগ দিয়েছি, প্রত্যেকটি বারই তারা আমাদের সাথে প্রতারণা করেছে, দেশের জনগণ প্রতারণা করে নাই। জনগণ বিশ্বাস করতে চেয়েছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, যিনি তাসবিহাতে রাবিয়া বসরির ভেসে বলেছিলেন, আমি সব হারিয়ে নিঃস্ব, আমাকে একবার সুযোগ দেন এদেশের মানুষের সেবা করতে। একবার দিয়েছে, পরে তিনি যেই বাস আমাদেরকে দিয়েছেন, এরপরে আস্তে আস্তে দিতে দিতে যা করছেন তার বলার ভাষা বলার অপেক্ষা রাখে না। তো মানুষ কিন্তু বিশ্বাস করতে চায়। মানুষ, আমাদের বাংলাদেশি মানুষ আবেগী, নরম দিল। এখনো যদি শেখ হাসিনা এসে লাইভে কান্নাকাটি করে বলে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে আরেকবার সুযোগ দেন মরার আগে, অনেকেই বলবেন যে না রে বেচারার কান্নাকাটিটা আমার কাছে খুব কষ্ট লাগছে, আসলে মাফ করে দেওয়ান যায় কি না। তো এই হচ্ছে বাংলাদেশের মানুষ। তো আমার কথাটা হলো, আমি এই জন্যই বলেছি যে হাসিনুর রহমান ভাই আমার বড় ভাই, আমার শ্রদ্ধার, আমার ভালোবাসার, যেই মাজলুম একজন মানুষ যতটা নির্যাতন সহ্য হয়েছে করেছেন, আমি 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 দোয়া করি আল্লাহর কাছে তার জন্য, আল্লাহ তার হায়াতে রিজিকে বারাকা দান করেন। আমি এই জন্যই বলেছি যে ভাইয়ের কথা উপর দিয়ে বা তার কথা কাটাকাটি করার আমি সেদিকে যাব না, আমি আমার জায়গাটা তুলে ধরলাম। ইতিপূর্বে মানবাধিকার কমিশনের যে কার্যক্রম, সেখান থেকে আমরা আশ্বস্ত হতে পারি না, বিশ্বাস পাচ্ছি না, এবং এই মুহূর্তে বাংলাদেশে মানবাধিকার কমিশন আছে, প্রয়োজন আছে বলে আমরা মনে করছি না। কারণ তারা যেখানেই গেছেন হয়তো ওই দেশে যুদ্ধ যুদ্ধ লেগেছে, যুদ্ধ না লাগলে যুদ্ধ লাগিয়েছে। তো এই একটা বিস্ফোরা তো আমি আমার বাংলাদেশে আমি জায়গা দিতে পারি না এবং প্রয়োজন আছে বলে মনে করি না। তারা যদি এখন গাজাতে ভালো করে কাজ করে সেটা আমরা বাহবা দিতে পারবো। তারা যদি ইন্ডিয়াতে কয়েকটি অঙ্গরাজ্যে মুসলমানকে যেভাবে হত্যা করা হচ্ছে প্রকাশ্যে দিবালোকে, যেভাবে মুসলমানের মসজিদ মাদ্রাসাকে ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হচ্ছে, সেই জায়গায় যদি তারা মানবাধিকার প্রতিষ্ঠা করেন তাহলে আমরা তাদেরকে বাহবা জানাবো। তারা মূলত মানবাধিকারের নামে আসছে, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যারা ইসলামকে ছোট করবে, তাদের ব্যাপারে যখন আমরা প্রতিবাদ করব, তাদেরকে কিভাবে শেল্টার দেওয়া যায়, তাদেরকে কিভাবে আইনি সহায়তা দেওয়া যায়, তাদেরকে কিভাবে বিদেশে জায়গা করে দেওয়া যায়, সেই চিন্তা এবং চেতনা থেকেই তারা কাজ করছেন। এক কথা বলতে অন্য সব ধর্মকে এস্টাবলিশ করবে, একমাত্র মুসলিম ধর্মকে কিভাবে কলঙ্কিত করা যায়, কলুষিত করা যায়, ইতিপূর্বে তাদের কাজগুলো আমরা সেটাই দেখেছি। তবে ওনারা কাগজে কলমে বক্তব্যে যে মানবাধিকারের কথা বলেন, সত্যিকার অর্থেই যদি নিরপেক্ষ থেকে মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতেন, অবশ্যই আমরা তাকে সমর্থন করতাম। আমরা সেটা দেখছি না বলেই আমরা এই বিষয়ে প্রতিবাদ করছি এবং আমরা মনে করি বাংলাদেশে এই মুহূর্তে মানবাধিকার কমিশনের কোনো প্রয়োজন নেই। আমি মনে করি টুডে অ্যান্ড টুমোরো বাংলাদেশেও একটা পরিস্থিতি খারাপের দিকে নিয়ে যাবে। আমরা মনে করি যে আপাতত এই বিষয় থেকে বর্তমান সরকার, ইউনূস সরকার বিরত থাকা উচিত। যেহেতু শেখ হাসিনা সরকারের আমলে তারা জায়গা পায়নি, আমি মনে করি এই 2 বছরের জন্য এই বর্তমান সরকার যারা আছেন 1.5-2 বছরের জন্য তারা এই কলঙ্কটা মাথায় করে নিয়ে যাক, সেটা আমরা কোনোভাবেই চাচ্ছি না। হাসিনুল ভাই একটা কথা বলেছেন, আমি শুধু এতটুকু 30 সেকেন্ডে বলে আমি আমার ফ্লোর ছেড়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই, কখনো কখনো পরিবেশ পরিস্থিতিও মানুষকে কখনো দিনদার করে তোলে, আবার কখনো বেদিন বানিয়ে দেয়। তো হ্যাঁ, ঠিক আছে যে ফ্যামিলি পরিবার আমরা সবসময় আমাদের সন্তানদেরকে গাইড করি, কিন্তু আমার সন্তানটা যখন কলেজে যাবে, ভার্সিটি যাবে, আমি মা হিসেবে, আমি বাবা হিসেবে তো তার সাথে সাথে যাই না। এখন সে যদি সেই জায়গায় ভালো ভালো বন্ধু না পায়, ভালো সহচর্য না পায়, সেখানে যদি দেখা যাচ্ছে যে উগ্র হিন্দুত্ববাদের প্রচার হচ্ছে, সেখানে যদি দেখা যাচ্ছে যে আপনার সমকামিতার প্রচার হচ্ছে, টুডে টুমোরো একদিন দুই দিন পর কিন্তু আমার সন্তানও বেলাইনে চলে যেতে পারে সঙ্গ দোষে, তাই না? সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। কিন্তু আমরা প্রত্যেকটা অভিভাবকই চাই আমার সন্তানটা সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হোক, ভালো চরিত্রের হোক, কিন্তু তাদেরকে কিন্তু আমরা ঘরবন্দি করে রাখতে পারি না। একটা সময় তারা কলেজে যায়, ভার্সিটিতে যায়, তো সেই পরিবেশটা যেন ওরকম না হয়ে যায় সেই দৃষ্টিকোণ থেকেও আমাদের সমাজের এবং আমাদের হাসিনুর ভাইদের, মামুন ভাইদের, আমাদের ওয়াহিদ ভাইদের একটা দায়িত্ব আছে সুন্দর একটা সমাজ, সুন্দর একটা পরিবেশ দেওয়া আমাদের সন্তানদের জন্য, যেখানে তারা নিরাপদে ইমান এবং আমল নিয়ে বসবাস করতে পারবে। আর বাংলাদেশ একমাত্র দেশ যেখানে সকল ধর্মের মানুষ যেন মায়ের গর্ভে বসবাস করছে, এরকম নিরাপদ বাংলাদেশ। এবং আমি বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদেরকে সেলুট জানাই, ইউনূস সরকার প্রথম আসার পর, আওয়ামিলীগ ভেঙে যাবার পর যখন তারা ওই পারে গিয়েছেন, অনেক হিন্দুদের কাছ থেকে জোর জবরদস্তি করে মিডিয়া, কলকাতার মিডিয়াগুলো বলানোর চেষ্টা করেছিলেন যে আপনারা কষ্টে আছেন, আপনাদের উপর হামলা হয়েছে। ওরা বলছে যে না, বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি নেই। তো তাদের জঙ্গিবাদের নাটক সহ ধর্মীয় সংঘাতের দিকে নিয়ে গেছে যে ধর্ম যার যার উৎসব সবার। আমাদের বক্তব্য হবে ধর্ম যার যার রাষ্ট্র সবার, সকল ধর্মের মানুষ নিরাপদে বাংলাদেশে বসবাস করবে। যে যেই ধর্মের অনুসারী সে তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে।